হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর ইবনে সিনা হাসপাতালে 3 ঘন্টায় নানা পরীক্ষা নিরীক্ষা শেষে বিশ্রামের জন্য বাসায় পাঠিয়ে দেন চিকিৎসকরা। জামাত আমিরের অসুস্থতার খবরে হাসপাতালে ছুটে আসেন bnp মহাসচিব ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। টেলিফোনে খোঁজ নিয়েছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম।
শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য দেওয়ার মাঝেই পরপর দুবার অসুস্থ হয়ে পড়েন জামায়াতে আমির শফিকুর রহমান। এরপর তাকে নিয়ে যাওয়া হয় ধানমন্ডি শঙ্করের ইবনে সিনা হাসপাতালে, করা হয় পরীক্ষা নিরীক্ষা। অন্যান্য দলকে ডাকলেও জাতীয় সমাবেশে bnp কে আমন্ত্রণ জানায়নি জামায়াত। তবুও জামায়াত আমিরের অসুস্থতার খবর শুনে তাৎক্ষণিক দলের মহাসচিবকে হাসপাতালে পাঠান bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াত আমিরের শয্যা পাশে কিছুক্ষণ সময় কাটান, খোঁজ নেন শারীরিক অবস্থার। এ সময় তার সাথে ছিলেন স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান।
আমাদের চেয়ারম্যান সাহেব বেশ ওরিড, উনি আমাকে ফোন করছেন।
পরে সাংবাদিকদের কাছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত আমিরের সুস্থ থাকার গুরুত্ব তুলে ধরেন bnp র মহাসচিব।
উনি আগের চেয়ে ভালো বোধ করছেন। বাংলাদেশের রাজনীতির এই ক্রিটিক্যাল মোমেন্টে আপনার আমির সাহেবের সুস্থ হওয়াটা খুব জরুরি বলে আমরা মনে করি।
এরপর জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে আসেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
সামনে আমাদের ইলেকশন, আমরা চাই বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি সব লিডারই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেশকে গড়ার কাজে সবাই একসাথে কন্ট্রিবিউট করুন।
শারীরিকভাবে কিছুটা সুস্থতা অনুভব করায় রাত ৯টার দিকে হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে বের হন জামায়াত আমির। প্রত্যয় জানান আরেকটি লড়াইয়ের মাধ্যমে দেশকে দুর্নীতিমুক্ত করার।
আমার এই সাময়িক অবস্থা দেখে কষ্ট পেয়েছেন, সহানুভূতি প্রকাশ করেছেন, দোয়া করেছেন, তাদের সকলকে সালাম জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা যেন মানুষের কল্যাণের জন্যই আমাকে বাঁচায় রাখেন এবং আমার দ্বারা যেন দেশ এবং জাতির কোনো ক্ষতি না হয়। এই যুব সমাজ বুক পেতে আমাদেরকে মুক্তি এনে দিয়েছে, তাদের প্রতি আমাদের দায় আছে। আরেকটা লড়াইয়ের মাধ্যমে ইনশাল্লাহ দুর্নীতিকে এই দেশ থেকে বিদায় করতে হবে।
অসুস্থতার কারণে সোহরাওয়ার্দী উদ্যানে পুরো বক্তব্য দিতে না পারায় আক্ষেপের কথা জানান জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান।
জাতির জন্য আমার মনের কথাগুলো স্বাভাবিকভাবে তুলে ধরতে পারিনি।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।